সালাম আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আজকে খুবই আনন্দ অনুভব করছি একটি কারণে, যে আজকের এই এই মুহূর্তে আমাদের দেশের জনগণ বুঝতে পারছে যে আমাদের দেশের বুদ্ধিভিত্তিক যেসব সন্ত্রাস সন্ত্রাসী অর্থাৎ আমলাতা আমলাতন্ত্রের যে হোতারা, আমাদের বেসামরিক প্রশাসনের জনপ্রশাসনের যে আমলারা, তারা কিভাবে আমাদের দেশের প্রতিটি সরকারকে তারা জিম্মি রেখে তাদের ইচ্ছামতো তারা কাজ করিয়ে নেয়। তারা সবাই একজোট, কিন্তু প্রতিটি সরকার বদল হয়, কিন্তু এই বেসামরিক যে আমলারা তারা চাকরিচ্যুতি হয় না, তাদের সাজাও হয় না, এবং তারা হাজার অন্যায় কর্মকাণ্ড করেও পার পেয়ে যায়। কারণ তার কারণ হচ্ছে এক দল আরেক দলকে, একজন আরেকজনকে খাবার দেয়, ছায়া দেয় এবং তাদেরকে উদ্ধার করে। তো এখন একইভাবে এই যে আমাদের বিভিন্ন সরকারের পরিবর্তনের পর বা বিভিন্ন সরকারের সময়কালীন সময়ে ওরা একাট্টা হয়ে ওদের স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো ওরা সবসময় আদায় করে নেয় সরকারের কাছ থেকে, এবং অন্যান্য বিভাগের বিভিন্ন বাহিনী বা অন্যান্য বিভাগের যারা আছে, যারা আমলাতন্ত্রের অংশ নয়, তাদেরকে তারা দীর্ঘসূত্রিতা এবং বিভিন্ন কারণে তাদেরকে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ডে সহযোগিতা করে না, এবং প্রত্যেকটি সরকারকে তারা তাদের মতো করে পথ চলাতে বাধ্য করে। একইভাবে এই চব্বিশের বিপ্লবের পরেও যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তাদেরকেও তারা ভুল পথে হাঁটাচ্ছে, এবং যারা অন্যায় কর্মকাণ্ড গত সরকারের সময় করেছে তারা তো স্বপদে বহাল তবিয়তে আছেন এবং তাদের উপর কোনো কিছু হয় নাই। অথচ পুলিশ বলেন বা বিভিন্ন বাহিনীতে বলেন বা অন্যান্য জায়গায় যারা স্বৈরাচারের দোসর ছিল তাদের উপর কিন্তু বিভিন্নভাবে কিয়ামত নেমে আসছে, কিন্তু এই আমলাদের উপরে কোনো কিছুই হয়নি, বরঞ্চ বরঞ্চ তারা একাট্টা হয়ে নিজেদের স্বার্থ আদায়ের জন্য অনশন ধর্মঘট করতেছে, তারপরে মিশে যাচ্ছে, ওরা মিশে যাচ্ছে এবং কে বঞ্চিত অবঞ্চিত এটা বোঝা মুশকিল, এবং ওদেরকে সাপোর্ট দিচ্ছে, দিয়ে ওদের স্বার্থ আদায়ের জন্য। আপনারা দেখেন অতি সম্প্রতি খবর প্রকাশ হয়েছে যে সাতশো চৌষট্টি জন বঞ্চিত আমলাদেরকে তারা পদ পদে স্বপদে ফিরাই নিচ্ছে, চাকরিতে ফিরাই নিচ্ছে, টাকা পয়সা দিয়ে অর্থনৈতিকভাবে যেই ক্ষতিপূরণ এগুলো দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু অন্যান্য জায়গায় সশস্ত্র বাহিনীতে কিচ্ছু হয়নি। তো আমার কথা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে বিপ্লব হলো, মাধ্যমে যে বিপ্লব হলো এবং যেই স্বাধীনতা আসলো, এরপরেও যদি বৈষম্য থাকে এবং আমলাদেরকে বেশি পাত্তা দেয়া হয়, তাহলে এই আমলারাই কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে ডুবাবেন এবং এই বিপ্লবকে ব্যর্থতার পথে নিয়ে যাবেন। কাজেই যারা স্বৈরাচারী সরকারের দোসর ছিল এবং তাকে তার অন্যায় কর্মকাণ্ডে সহযোগিতা করেছে, তাদেরকে ইমিডিয়েটলি তাদেরকে বের করে দেওয়া উচিত। নাইলে বিপদ বারবার আসবে, বিপদ বারবার আসবে এবং এতে কোনো আইনগত জটিলতা নাই। এদেরকে জাস্ট স্যাক দেন, এদেরকে চাকরিচ্যুত করে দেন, চাকরি থেকে বের করে দেন। যত এই আওয়ামী দোসর এবং শেখ হাসিনার দ্বারা পদায়ন হয়েছে, তাদেরকে এই বিভিন্ন মন্ত্রণালয়ে এই সচিব, উপসচিব যারা আছে তাদেরকে, অতিরিক্ত সচিব, বিশেষ করে সিনিয়র লেভেলে তাদেরকে সরাতে হবে। এবং এছাড়া আর কোনো উপায় নাই। আজকাল সবাই বুঝতে পারছে যে আমলারাই আমাদের দেশের হচ্ছে ওই যে বলে না বুদ্ধিভিত্তিক সন্ত্রাসী, এবং তারা এ তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের দেশ ভিতরে একটা অনিশ্চয়তা সৃষ্টি করে এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ড সঠিক পথে অগ্রসর হতে পারে না এবং আমাদের উন্নয়নের পথগুলো ব্যাহত হয়। কাজেই আমলাদেরকে চাকরি থেকে বের করে দিতে হবে এবং তাদেরকে বেশি পাত্তা দিতে হবে না, তাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে না, কারণ এরা চোর, বাটপার, দুর্নীতিবাজ। এরাই কিন্তু আমাদের দেশে সবসময় লুটে পুটে খায়, কিন্তু তারা চোরে চোরে মাসতুতো ভাই, একজন আরেকজনকে কাভার করে, সেই জন্য ওরা বেঁচে যায় এবং একাট্টা হয়ে ওরা সবসময় ওদের স্বার্থ আদায়ের জন্য কাজ করে যায়। জিনিসটা আমাদের সকলকে বুঝতে হবে এবং সরকারকেও একই সাথে বুঝতে হবে এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।